হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে 5 দিনের জন্য আমরা টরন্টো ঘুরতে গিয়েছিলাম, আর এটা ছিল আমাদের সদ্য 9 মাস পূর্ণ হওয়া বেবির জন্য প্রথম ফ্লাইট জার্নি, যেটা ছিল প্রায় 4 ঘন্টা মতো। তাই এতটুকু বেবিকে নিয়ে প্রথমবারের জন্য ফ্লাই করার ব্যাপারে আমরা নতুন মা বাবা হিসাবে বেশ চিন্তায় ছিলাম। তবে হ্যাসেল ফ্রি জার্নি হওয়ার জন্য আমরা এয়ারলাইন্স থেকে যেমন বেশ কিছু সুবিধা পেয়েছি, তেমনই বেবির জন্য জার্নিটাকে স্মুথ কমফোর্টেবল করার ব্যাপারে আমরা নিজেরাও কিছু স্টেপস ফলো করি, যেগুলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা ছোট বেবিকে নিয়ে প্রথমবারের জন্য ফ্লাইটে যাচ্ছ, হয়তো এই ইনফরমেশনগুলো তোমাদেরও কাজে লাগবে। তো প্রথমেই জানিয়ে রাখি যে এই বয়সের বেবিদের জন্য আলাদা করে টিকিট কাটতে লাগে না, মানে 2 বছরের নিচে শিশুদের জন্য আলাদা সিট বুক করতে লাগে না, কারণ মা বাবার কোলে বসে অথবা শুয়েই তারা যাতায়াত করতে পারে। সেকেন্ড পয়েন্ট হলো বেবি স্ট্রলার আর কার সিট এয়ারলাইন্সে ফ্রি চেক ইন করা যায়, মানে এগুলো ওরা কোনো লাগেজ হিসাবে কাউন্ট করে না। এক্ষেত্রে স্ট্রলার, কার সিট প্লেনের গেট পর্যন্ত নিয়ে গিয়ে ওদের কাছে জমা দিতে হয়, আর সেগুলো ওরা কার্গোতে রেখে দেয়। প্লেন থেকে নামার সময় ওরা আবার সেগুলো হ্যান্ড ওভার করে দেয়। তবে সিকিউরিটি চেক ইনের সময় বাচ্চাকে কোলে নিতে বলে, আর কার সিট, স্ট্রলার এগুলো ওরা ভালোভাবে চেক করে নেয়। আর এয়ারলাইন্স থেকে পাওয়া 3 নম্বর সুবিধা হলো বেবি সঙ্গে থাকলে বোর্ডিং আগে হয়, তার মানে যতই ভিড় থাকুক না কেন বেবি সমেত তার ফ্যামিলি প্লেনের ভেতর আগে প্রবেশ করার প্রেফারেন্স পায়। 4 নম্বর পয়েন্ট হলো বেবির জিনিসপত্র নেওয়ার জন্য যে ডায়পার ব্যাগ, সেটার কিন্তু ওরা কোনো রকম ওয়েট মাপে না, মানে বেবির জন্য প্রয়োজনীয় সব কিছুই ওই ডায়পার ব্যাগে নেওয়া যায়। তবে সিকিউরিটি চেকিংয়ের সময় বেবির ফুড, ফর্মুলা মিল্ক, গরম জলের ফ্লাস্ক এগুলো সব কিছু ওরা আলাদা করে চেক করে নেয়। তাই আমাদের দিক থেকে এটাই সাজেস্ট করব যে হাতে বেশ কিছুটা সময় নিয়ে এয়ারপোর্টে পৌঁছানো ভালো। এক্ষেত্রে অনলাইনে ওয়েব চেক ইনটা করে নিলে ওই লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাস নেওয়ার ঝামেলা থাকে না, আর লাগেজ ড্রপ করে ডাইরেক্ট সিকিউরিটি চেকিংয়ের জন্য যাওয়া যায়। এবার তোমাদের জানাই আমরা নিজেরা কোন স্টেপসগুলো ফলো করেছি। তো অবশ্যই ফ্লাইটে ওঠার আগে বেবিকে ভালো করে ফিড করিয়ে নিয়েছি যাতে ওর পেট ভরা থাকে, আর ফ্রেশ ডায়পার পরিয়ে নিয়েছি। যদিও এয়ার হোস্টেস জানায় যে ডায়পার চেঞ্জের জন্য ওরা আলাদা করে প্যাডও প্রোভাইড করবে। এয়ারপোর্টে এত আলো বেবিদের চোখের জন্য ঠিক নয়, তাই স্ট্রলারে ঢাকা দেওয়ার জন্য নিয়েছিলাম একটা এক্সট্রা কাভার, সাথে নিয়েছিলাম এই হ্যাঙ্গিং টয়, স্ট্রলারে বসে যাতে ও বোর না হয়ে যায় আর এই টয়োটা নিয়ে ও অনেকক্ষণ যাতে সময় কাটাতে পারে। নিয়েছিলাম একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট যাতে প্লেনের ভেতরে ঠান্ডা না লাগে, আর প্লেন ওঠানামার সময় এয়ার প্রেশারে কানে যাতে ব্যথা না হয় তাই নিয়েছিলাম বেবি হেডফোন আর প্যাসিফায়ার। সাথে নিয়েছিলাম এই স্পিনিং টয়, যেটা নিয়ে ও প্লেনের ভেতরে বেশ কিছুটা সময় কাটায়। তো এই তো ছিল বেবিকে নিয়ে জার্নি করার এক্সপেরিয়েন্স। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।